জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কৃষ্ণ কালী মায়ের কৃপায় আমিও ভালো আছি, সুস্থ আছি কৃষ্ণ কালী মায়ের কৃপায় আর আপনাদের ভালোবাসায়। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আমি Lipsing Mithu. চলুন স্কিপ করবেন না, ভিডিওটি দেখতে থাকুন। আজকের দিনটা খুবই শুভ দিন। আর কেন বলুন তো? আজকের দিন হলো জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার। আর এই প্রথম মঙ্গলবারে কি হয়ে থাকে আপনারা সবাই নিশ্চয়ই জানেন। আজকে মঙ্গলচণ্ডীর ব্রত। হ্যাঁ, আমিও আজকে মঙ্গলচণ্ডীর ব্রত পালন করেছি। কিভাবে পালন করলাম সেইটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন স্কিপ করবেন না, ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন। পুরাতন বন্ধুদের আমার অনেক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। জ্যৈষ্ঠ মাসে যটা মঙ্গলবার আসবে সেই ততগুলোই মঙ্গলবারে আমাদের মঙ্গলচণ্ডী মায়ের পুজোর ব্রত পালন হবে। তবে আমি করে থাকি প্রথম মঙ্গলবার আর শেষের মঙ্গলবার। এই ব্রত পালন করলে অনেক সংসারের অনেক অশান্তি কলহ সব বিদায় হয়। তো আমি চলে গেছিলাম এক বৌদির বাড়িতে, তাদের বাড়িতেই ঘর স্থাপন করে এই পুজোটা হয়ে থাকে, মঙ্গলচণ্ডীর ব্রত। খুব সহজ নিয়মে খুব সহজ উপায়ে এই ব্রত পালন হয়ে থাকে। নিশ্চয়ই আপনারাও কেউ না কেউ করে থাকেন। আমাদের কৃষ্ণকালী মায়ের ভক্তরা যারা আছেন, আমার ভিডিওটি আপনাদের কাছে পৌঁছেছে, অবশ্যই আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। কৃষ্ণকালী মায়ের একটা মূল মন্ত্র আছে, সেটা সবাই জানেন, যেটা হলো জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই জয়ের ধ্বনি যতবার আপনি করবেন ততবার আপনার জয় হবে। আপনি কোনো না কোনো দিক থেকে উন্নতি করবেন, কোনো না কোনো দিক থেকে আপনি কৃষ্ণকালী মায়ের কৃপা পাবেন, অবশ্যই পাবেন, করে দেখবেন। তো চলুন একটু পুজো শেয়ার করি আপনাদের সাথে। যে পুজোতে আমি গিয়েছিলাম, আমি সেই ব্রত পালন করছি, সেটা হলো মঙ্গলচণ্ডী মা। যিনি কৃষ্ণকালী তিনিই মঙ্গলচণ্ডী। তো চলুন একটুখানি পুজো দেখি, আবার কথা বলবো।
এই ব্রত পালনে বাড়িতে সুখ স্বাচ্ছন্দ্য এবং ধন সম্পদ সমৃদ্ধি হয়।
ওম নমঃ। ওম সোপকর্ণায় নমঃ। ওম নৈবেদ্যায় নমঃ। ওম ইদং খণ্ড ফলমূল মিষ্টান্ন নৈবেদ্যম। ওম সুস্বাদু সংযুক্তং নানা ভক্ষ সমন্বিত আমান্নম। ওম সুপ্রকীতমস্তু অমৃত বস্তরমসি স্বাহা। ওম এতৎ অধিপতয় দেবায় নমঃ। সম্প্রদানায় নমঃ। ওম জটাজুট সমাযুক্ত মধেন্দুপিত শেখরাম পূর্ণেন্দু সদৃশাননাং তপ্ত কাঞ্চন বর্ণভ্যাম। ওম সুপ্রতিষ্ঠাং সুলোচনাং নবযৌবনম সুসম্পন্নাম। ওম স্বাহা। স্বাহা। ওম নমঃ সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণं হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। পাপোহং পাপো করম অহং পাপাত্মা পাপো সম্ভবাম ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপম হর হরি। ওম বিষ্ণু বিষ্ণু ওম নমঃ বিষ্ণু।
হয়ে গেছে, তাই তো। টাটকা হয়ে গেছে,
100 বছর হয়নি।
দাদার নামে করে দেবো।
আমাদের ধরাধামে অনেক রূপে আমাদের দেবতারা বিরাজমান। যেমন আমাদের কৃষ্ণকালী মা এক রূপে আছে, অনেক রূপ আছে। কৃষ্ণ যার আর এক রূপ কালী, আবার দুর্গার আর এক রূপ কালী। মানে এভাবেই আমাদের ধরাধামে অনেক ভগবান আছেন যারা অনেক রূপে বিরাজমান, কিন্তু ভগবান একটাই, তিনি হলেন যিনি ওপরে আছেন বিষ্ণু। তেনাকে স্মরণ করেই আমার এই ভিডিও শেয়ার করা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এইভাবে পাশে থাকবেন। আপনাদের সাথে আমি মঙ্গলবারের যে মঙ্গলচণ্ডী পুজো সেটা আমি শেয়ার করলাম।
স্বামী ওম তৎসদং তিলকচ্ছ ওম শ্রীতিলকা তিলকচ্ছ তিলকচ্ছ কলসা তিলকচ্ছ চরণা অন্যবান সহিতা রূপসুন্দর সহিতা রোহিণী ভগবত ভক্তবাই বিলাসী স্বয়ং
কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমাদের মঙ্গলা মায়ের কথা বলতে গেলে অনেক কথা বলতে হয়, সত্যি কথা বলতে এর কোনো শেষ থাকে না। আমি যতদিন বেঁচে আছি আমাদের মঙ্গলা মা, কৃষ্ণকালী মা আর সোনা মায়ের প্রচার আমি এই ভিডিওর মাধ্যমেই করে যাব।
অহং করিষ্যামি ওম।
আজ যেহেতু মঙ্গলবার, তাই মায়ের মন্দিরে অসংখ্য অসংখ্য ভক্তের ভিড়। সে তো আপনারা জানেন, মঙ্গলবার আর শনিবার দিন মায়ের মন্দির ফাঁকা থাকে না, প্রচুর পরিমাণে ভক্ত ঢল পড়ে যায়। আমি উপকার পাই বা না পাই তাতে কোনো যায় আসে না, তবে আমি যে মঙ্গলা মাকে, কৃষ্ণকালী মাকে আর সোনামাকে বিশ্বাস করি অন্তর থেকে, সেটাই আমার কাছে বড় পাওয়া। আমি আর মায়ের কাছে কিছুই চাইবো না, শুধু চাইবো সকল ভক্তদের ভালো রাখবে, আমাদের মঙ্গলা মাকে ভালো রাখবে, তাহলে ভক্তদের ভালো হবে। সকল ভক্তদের একটা কথাই বলবো, আমাদের মঙ্গলা মাকে যেন ভালো রাখেন, যেন সুস্থ রাখেন, এটাই কামনা করবেন সব সময় মায়ের কাছে। তো চলুন আজকে এটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।